দর্শক আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি। আর আজকে আমার রেসিপিটি হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের তরকারি। আমার মনে হয় এই রেসিপিটি অনেকেই খেয়ে থাকবেন, আর যারা খাননি তাদের জন্য নিশ্চয়ই রেসিপিটি একদমই নতুন। তো এখানে আমি তিনটে চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আর এখানকার চাল কুমড়োগুলো হচ্ছে একটু লম্বাটে ধরনের। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভালোভাবে ক্লিন করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 15 মিনিটের জন্য। আর এখানে হচ্ছে আমি একটা প্যানে অলিভ অয়েল দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ইলিশ মাছগুলো আমি ভেজে নেব। আর আমি কিন্তু ইলিশ মাছগুলোকে খুব বেশি ভাজা ভাজা করব না, প্রায় 2 মিনিটের মতো হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে ভাজবো, এর বেশি আর আমি ইলিশ মাছগুলো ভাজবো না। যেহেতু চাল কুমড়াটা অনেক সফট একটা ভেজিটেবল, তো সেক্ষেত্রে হচ্ছে ইলিশ মাছটাকে যদি একটু কম ভাজা হয় তাহলে এটা খেতে ভালো লাগে, কারণ মাছটাও সফট থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি কিন্তু বেশি টাইম ধরে মাছগুলো ভাজিনি। তো মাছ ভাজার পরে সে একই প্যানের মধ্যে হচ্ছে আমি আরও কিছু অলিভ অয়েল দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি 1.5 কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ডিপ ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর দর্শক, যারা আমার চ্যানেলে এই রেসিপিটা দেখছেন তাদেরকে আমি বলবো, যারা যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি, I mean চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের তরকারিটা যারা এখনও খাননি, তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার কাছে মনে হয় আপনারা নিরাশ হবেন না। তো পেঁয়াজটা এখানে ডিপ ব্রাউন হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 2 টিস্পুন মরিচের গুঁড়ো আর 2 টিস্পুন হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। আর লবণ আর মরিচের গুঁড়োটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর আমি বলবো যেহেতু চাল কুমড়াটা একটু পানসে টাইপের হয়, একটু পানি পানি একটা তরকারি, তো সেক্ষেত্রে আপনারা মরিচের গুঁড়োটা একটু বেশি দিলে এটা খেতে ভালো লাগবে। তো মশলাটাকে কষানোর জন্য আমি কিন্তু এখানে সামান্য পানি দিয়েছি, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। আর এখানে হচ্ছে চাল কুমড়োটাকে আমি ঠিক এই শেপ দিয়ে কেটে নিয়েছি, অনেকটা লাউয়ের মতো করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর এখানে হচ্ছে আমি 2 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন অনিয়ন পাউডার নিয়ে একটা পেস্ট করে রেখেছি। আর এই যে এইখানে হচ্ছে আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আগে থেকে কেটে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো দিয়ে হচ্ছে আমি মশলাটাকে ওপর থেকে নিচে ভালোভাবে নেড়ে চেড়ে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি।
দর্শক, আমি কিন্তু এই রান্নাটার মধ্যে আদা কিংবা রসুনের পেস্ট ব্যবহার করব না। আর এমনিতেও ইলিশ মাছের তরকারির মধ্যে সাধারণত আদা রসুনের পেস্ট ব্যবহার করা হয় না, তাহলে ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেই ফ্লেভারটা আর থাকে না।
মশলার সাথে
চাল কুমড়াও মেশানো শেষ। এখন হচ্ছে আমি এটা প্রায় 15 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দিব একদম মিডিয়াম লো আঁচে। আর 15 মিনিট পর আবার আমি ফিরে আসি। আর এই চাল কুমড়াটা কিন্তু এখন 80% সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে যে একটা মশলা পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো আমি চাইলে কিন্তু এই মশলার পেস্টটা যখন আমি ফার্স্টে হলুদ মরিচের গুঁড়ো দিয়েছিলাম তখনও দিতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে যেটা হতো এটা যে একটা গ্রেভি হবে সেই গ্রেভিনেসটা আর থাকতো না, আর এটার স্বাদটাও অনেকটা নষ্ট হয়ে যেত। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো এই ধনে জিরের পেস্টটা যে কোনো তরকারি রান্না করার মাঝামাঝি সময়ে দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলাটার কাঁচা গন্ধ যাওয়ার জন্য এটাকে আমি ঢেকে আরও 5 মিনিটসের মতো রান্না করেছি। আর এখন হচ্ছে আমি প্রায় 2 কাপের মতো পানি এখানে দিয়ে দিব। আর এখানে পানিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। যদি আপনারা একটু বেশি ঝোল ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিতে পারেন। আর যেহেতু এটা একটা পানি জাতীয় সবজি সেক্ষেত্রে ঝোলটা একটু কম দেওয়াটাই ভালো। এটা দেওয়ার পর তরকারিটা যখন ফুটতে শুরু করেছে সে পর্যায়ে হচ্ছে আমি এক এক করে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু পানি দেওয়ার পরে এটাকে আর ঢেকে রান্না করব না। আর যে কোনো তরকারি রান্নার সময় মাছ যখন আমি দিই তখন আর আমি সেই তরকারিটাকে ঢেকে রান্না করি না, তাহলে আর সেটা ভালো লাগে না। আর এখন হচ্ছে আমি জাস্ট ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচিগুলো এর মধ্যে ছড়িয়ে দিব। আর আপনারা চাইলে এই ধনেপাতাটাকে স্কিপ করতে পারেন, কারণ ইলিশ মাছের মধ্যে অনেকে ধনেপাতা পছন্দ করেন না, কিন্তু আমি যেহেতু চাল কুমড়ো দিয়ে রান্না করছি তাই একটু ধনেপাতা দিলাম। আর এই ধনেপাতা দেওয়ার পর এটাকে আমি একদম লো আঁচে আরও 5 মিনিটসের মতো রান্না করব, জাস্ট ধনেপাতার ফ্লেভারটা বের হওয়ার জন্য। আর তারপরে হচ্ছে আমার সুস্বাদু চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি খাওয়ার জন্য একদম রেডি। তো যাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।